হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way, আমি মুনমুন, প্রতিদিনের মতো দেখো আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এটা হচ্ছে দুর্দান্ত স্বাদের সুজির মালাই কেক। একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে দেখো, ছোট বড় সবাই কিন্তু খুবই মজা করে খাবে। এতে কিন্তু এমন কিছু উপকরণ নেই, বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু তোমরা দুর্দান্ত স্বাদের এই সুজির মালাই কেকটা বানিয়ে নিতে পারো। অপূর্ব স্বাদের কিন্তু খেতে, একবার হলেও বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছিল। তো Munmun kitchen চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, কোথাও কিন্তু কোনো অংশে স্কিপ করবে না বন্ধুরা, আর স্কিপ করলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো এখানে দেখো সামান্য উপকরণ, এক কাপ দুধ আর নিয়েছি ছোটো বাটির এক বাটি চিনি, আর এখানে নিয়েছি একশো গ্রাম মতো সুজি। এবারে এই সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমি এই মালাই কেকটা বানাবো। প্রথমে একটা মিক্সির বোলের মধ্যে দেখো বাটিতে রাখা সুজিটাও দিয়ে দিলাম, আর যে চিনিটা নিয়েছি এখানে চিনিটা কিন্তু চার চামচ মতো রয়েছে, বড় চামচের চার চামচ। আর এখানে যে এক কাপ দুধটা ছিল সেই দুধটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবারে মিক্সির ঢাকনাটা লাগিয়ে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এর একটা পেস্ট আমি বানিয়ে নেব। আর মিক্সিতে পেস্টটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু পেস্ট করতে হবে, যেন সুজির দানাগুলো খুব খুব স্মুথভাবে কিন্তু পেস্ট হয়। তো তোমাদেরকে দেখো এখানে তুলে আমি দেখিয়ে দিচ্ছি পেস্টের ঘনত্বটা কীরকম হবে। ঠিক এইরকম পর্যায়ে কিন্তু তোমাদেরকে পেস্টটা তৈরি করতে হবে, একদম স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এবারে চলো একটা পাত্র নিয়ে নিয়েছি, আর মিক্সিতে পেস্ট করে রাখা ব্যাটারটা কিন্তু আমি এবারে ওই পাত্রের মধ্যে ঢেলে দিলাম সম্পূর্ণটাই। তো দেখো ব্যাটারটার থিকনেসটা দেখে তোমরা বুঝতে পারছো কতটা স্মুথ পেস্ট আমি বানিয়েছি। এবারে বন্ধুরা এই ব্যাটারের মধ্যে কিছু জিনিস আমি অ্যাড করব। দিয়ে দিচ্ছি দু চামচ মতো ময়দা। তো ময়দাটা কিন্তু অবশ্যই তোমাদেরকে এখানে দিতে হবে। তো ময়দাটা দেওয়ার পর খুব ভালো করে কিন্তু সুজির ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে, যেন ময়দাটা কোনো অংশে দলা বেঁধে না থাকে, তার দিকে লক্ষ্য রাখতে হবে। তার জন্য মেশানোটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে হ্যান্ড মিক্সির সাহায্যে, যাতে ময়দাটা কিন্তু সমস্ত ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে যায়। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, ব্যাটারের থিকনেসটা কিন্তু খুব পাতলা করলে চলবে না। ঘনত্বটা দেখে বুঝতেই পারছো, ঠিক এইরকম পর্যায়ে কিন্তু ঘনত্বটা হবে। খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু কেকটা কিন্তু বসবে না। তো আর এখানে দেখো কিছু অ্যাড করলাম হাফ চামচ মতো বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা দেওয়ার পর কিন্তু আবারও ভালো করে হ্যান্ড মিক্সির সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর ফেটানোটা যত সুন্দর হবে কিন্তু কেকটা কিন্তু ততটাই সুন্দর হবে। তার জন্য এখানে ফেটানোটা খুবই দরকার বন্ধুরা। আর হাতের সাহায্যে হ্যান্ড মিক্সির সাহায্যে খুব ভালো করে কিন্তু এইভাবেই ফেটিয়ে নিবে, আমি যেভাবে ফেটিয়ে নিচ্ছি, তাহলে দেখবে কেকটা কিন্তু খুব স্মুথ হবে। আর ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতেই পারছো এটা কিন্তু খুব বেশি পাতলা করলে চলবে না। আর এখানে দেখো আমি একটা ছোট্ট কাঁশি নিয়েছি। এখানে কেকটা বসানোর জন্য কোনো কেক প্যানের দরকার হবে না। তোমরা এইভাবে কাঁশির মধ্যেই কিন্তু সামান্য একটু রিফাইন তেল দিয়ে তেলটা কিন্তু ব্রাশ করে নিচ্ছি, তাহলে দেখবে কেকটা কিন্তু খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। তো তারপরে দেখো একটা সাদা কাগজে কাগজকে গোল করে কেটে নিয়েছি, দিয়ে কিন্তু ওই কাঁশির মধ্যে দিয়ে আবারও ওর উপরে কিন্তু একটু রিফাইন তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে দেখবে খুব সহজেই কিন্তু কেকটা এই কাঁশির মধ্যে থেকে ডিমোল্ড হয়ে যাবে, একটুও কিন্তু লেগে যাবে না। সঙ্গে থাকো, দেখতে থাকো যে আমি কিভাবে এই রেসিপিটা করি। আর এত সুন্দর কিন্তু খেতে হয় বন্ধুরা, তোমরা যদি একবার বাড়িতে বানাও তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবে যে কতটা অসম্ভব মজাদার খেতে। তো সমস্ত ব্যাটারটাই দেখো আমি ওই কিন্তু কাঁশির মধ্যে দিয়ে দিলাম। আর ওটা দেওয়ার পর কিন্তু একটু আমি ট্যাপ করে নেব যাতে এর মধ্যে কোনো এয়ার না থাকে। তার জন্য দেখো কাঁশিটাকে ধরে কিন্তু আমি খুব ভালোভাবে একটু ট্যাপ করে নিচ্ছি যাতে এয়ারটা বাইরে বেরিয়ে যায়। তো তোমরাও এইভাবেই করবে। এবারে দেখো কেকটা তৈরি করার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে তাতে জল দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়েছি, দিয়ে একটা ঢাকনা দিয়ে কিন্তু জলটা আমি ফুটতে দেবো। যতক্ষণ না জলটা ফুটে যাচ্ছে ততক্ষণ ওয়েট করতে হবে। তো দেখো এই পর্যায়ে জলটা কিন্তু আমার সুন্দরভাবে ফুটে গিয়েছে। আর কেকের যে কাঁশিটা ছিল সেই কাঁশিটাও কিন্তু আমি এর মধ্যে বসিয়ে দিলাম। এবারে ঢাকনাটা লাগিয়ে দেবো, দিয়ে মিনিট কুড়ি মতো কুড়ি মিনিট মতো এটা কিন্তু স্টিম করে নিতে হবে। আর এখানে দেখো যে একটু ছিদ্র রয়েছে, সেই ছিদ্রটা একটা কাগজ দিয়ে কিন্তু আমি চাপা দিয়ে দিলাম যাতে এর এয়ারটা বাইরে না বেরিয়ে যায়। তো দেখো কুড়ি মিনিট পর ফিরে আসছি, কেকটা মনে দেখেই মনে হচ্ছে কিন্তু খুব সুন্দর হয়েছে। তো তবুও আমি এখানে একটু দেখে নিচ্ছি। তো একটা খাঁচির সাহায্যে দেখো কেকটার বিভিন্ন জায়গায় দেখে নিচ্ছি, তাহলে কিন্তু খাঁচির গায়ে জড়িয়ে যেত, একটুও কিন্তু জড়িয়ে যায়নি। এটাকে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। কেকটা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। সুজির কেকটা দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর এটাকে কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি। তো ঠান্ডা করে নেওয়ার পর দেখো একটা স্ট্যাচুলার সাহায্যে কিন্তু সাইডটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো তোমরা পারলে একটা খুন্তির সাহায্যে কিন্তু সাইডগুলো ছাড়িয়ে নেবে, তাহলে কেকটা কিন্তু খুব সুন্দর ডিমোল্ড হয়ে যাবে। আর যেহেতু আমি একটা কাগজ দিয়ে তেল মাখিয়ে রেখেছিলাম, খুব সহজেই দেখো কাঁশির ভেতর থেকে ডিমোল্ড হয়ে যাবে। দেখতে পাচ্ছ কোনো রকম কিন্তু কোনো অসুবিধা হলো না। এবারে এই যে কাগজটা দেখো, কাগজটা সুন্দরভাবে দেখো তুলেও নেব। দেখছো বন্ধুরা কত সুন্দর হয়েছে এই কেকটা, দেখতেও যেমন সুন্দর খেতেও কিন্তু ততটাই মজাদার। একদম সুন্দরভাবে দেখো কাগজটাও কিন্তু উঠে গেল। এবারে আমি মালাইটা বানিয়ে নেব। তো মালাইটা বানিয়ে নেওয়ার জন্য এখানে দেখো একটা গ্যাসের উপরে আমি কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে লিকুইড দুধ নিয়ে নিলাম দু কাপ মতো। তো তোমরা এখানে কিন্তু এটা গুঁড়ো দুধ দিয়েও করতে পারো। তো গুঁড়ো দুধ দিলে কিন্তু জলের মধ্যে গুঁড়ো দুধটা গুলে নিতে হবে। আর এখানে দেখো আমি দিয়ে দিলাম চার চামচ মতো চিনি। তো চিনিটা দিয়েই কিন্তু দুধটাকে আগে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দুধটা যেহেতু আগে থেকে আমি জাল করে রেখেছি, খুব বেশি কিন্তু ফোটানোর দরকার নেই। আর এখানে দেখো আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ জল। দেখতে পাচ্ছ কতটা জল নিয়েছি।
এর মধ্যে আমি দিয়ে দেবো দেখো দেড় চামচ মতো কাস্টার্ড পাউডার। তো মালাইটা বানানোর জন্য দেখো আমি কাস্টার্ড পাউডার নিয়েছি। তো তোমাদের বাড়িতে যদি কাস্টার্ড পাউডার না থাকে তাহলে তোমরা কিন্তু গুঁড়ো দুধ দিয়েই করতে পারো, তাতেও কিন্তু মালাইটা খুব সুন্দর হবে। তো দেখো এই কাস্টার্ড পাউডার দিয়ে কিন্তু আমি প্রথমে আগে ঠান্ডা জলের সাহায্যে কিন্তু কাস্টার্ড পাউডারটা গুলে নিচ্ছি। এটাকে কিন্তু কোনো গরম জল দিলে চলবে না বন্ধুরা, ঠান্ডা জল বা ঠান্ডা দুধের সঙ্গে কিন্তু কাস্টার্ড পাউডারটা গুলে নিতে হবে। এবারে ওই যে কড়াইয়ের মধ্যে দুধটা আমি ফুটতে দিয়েছিলাম, সেই দুধের মধ্যে কিন্তু আমি এবারে ওই কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে কিন্তু স্প্যাচুলার সাহায্যে অনবরত নাড়তে হবে, কারণ যেহেতু কাস্টার্ড পাউডার দিয়েছি খুব তাড়াতাড়ি কিন্তু তলায় ধরে যাবে এবং বসে যেতে পারে। তার জন্য গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কিন্তু অনবরত নাড়তে হবে। এই সময় কিন্তু নাড়াটা একদম বন্ধ রাখলে চলবে না বন্ধুরা। আর নাড়তে নাড়তে দেখবে দুধের ঘনত্বটা, মালাইটাও কত সুন্দর হয়ে যাবে, আর এতটা কিন্তু পাতলা থাকবে না বন্ধুরা। দেখতে পাচ্ছ ফুট আসতে শুরু করে দিয়েছে। এবারে দেখো মালাইয়ের ঘনত্বটা কত সুন্দর হয়েছে। তো তোমরা এখানে চাইলে কিন্তু অবশ্যই গুঁড়ো দুধ দিয়ে করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তোমাদের বাড়িতে যাদের কাস্টার্ড পাউডার থাকবে না তারা গুঁড়ো দুধ দিয়ে কিন্তু মালাইটা সুন্দরভাবে বানিয়ে নিতে পারো। তো এখানে দেখো মালাইটা আমার রেডি হয়ে গিয়েছে। এবারে আমি একটা খাঁচির সাহায্যে দেখো কেকটার উপরে এইভাবে অসংখ্য ছিদ্র করে দিচ্ছি, কারণ যখন মালাইটা আমি এর মধ্যে দেবো তাহলে সুন্দরভাবে কিন্তু মালাইটা প্রবেশ করবে। তো দেখো সমস্ত ছিদ্র করা হয়ে গিয়েছে। এবার মালাইটা কিন্তু গরম অবস্থাতেই কিন্তু ওই কেকের উপরে এভাবে কিন্তু সম্পূর্ণ মালাইটা দিয়ে দিতে হবে। তো দেখো মালাইটা দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকটা অংশ টেনে নিচ্ছে কেকের মধ্যে। এইভাবেই কিন্তু গরম অবস্থাতেই মালাইটা দিয়ে দিতে হবে। তো এখনই দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো এইভাবেই কিন্তু তোমরা একবার হলেও সুজির মালাই কেকটা করে নিও। আর আমি ওপর থেকে দেখো কিছু কাজু বাদামকে আমি গুঁড়ো করে নিয়েছি, সে কাজু বাদামের গুঁড়োগুলো দিচ্ছি। তো তোমরা চাইলে এখানে পেস্তা বাদামও দিতে পারো। তো আমার কাছে এখন পেস্তা বাদাম ছিল না, তার জন্য কিন্তু আমি কাজু বাদামটা ছড়িয়ে দিচ্ছি। খেতে কিন্তু খুব সুন্দর লাগবে বন্ধুরা। তো দেখো এটাকে কাজু বাদামটা ছড়িয়ে দেওয়ার পর এটাকে কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো দু ঘন্টার মতো। তো দেখো এটা কিন্তু আমি ছড়িয়ে দিয়ে দু ঘন্টা আমি ফ্রিজে রেখে দেবো। দু ঘন্টা পর তোমাদের কাছে ফিরে আসবো বন্ধুরা। তো দেখো দু ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। আর ওপরে আমি দেখো কিছু কিশমিশ আমি ছড়িয়ে দিয়েছি, এটা দেখতে সুন্দর লাগার জন্য। তোমরা চাইলে দিতেও পারো আর নাও দিতে পারো। তো দেখো এবারে কিন্তু আমি এখানে ছুরির সাহায্যে সুন্দরভাবে পিস করে কেটে নেব। কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মালাই কেকটা কতটা সুন্দর হয়েছে। সুজির মালাই কেকটা অপূর্ব সুন্দর কিন্তু দেখতে হয়েছে দেখো বন্ধুরা। এই দেখো তোমাদেরকে কেটে দেখিয়ে দিলাম কতটা লোভনীয় হয়েছে। এবারে আমি একটা প্লেটে দেখো তোমাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে।
তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। কিশমিশটা অবশ্যই অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে, এই জন্যে কিন্তু আমি কিশমিশটা ছড়িয়েছি। এবারে দেখো একদম সুন্দর কিন্তু মালাই কেকটা আমার রেডি হয়ে গিয়েছে। যেমন খেতে তেমন দেখতেও সুন্দর। একবার হলেও এই মালাই কেক রেসিপিটা ট্রাই করে দেখো। Munmun kitchen চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।